গুড মর্নিং এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। আমার আরও এক নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। আর এখন আমি বাসি বিছানাটা তুলে নেব। বাসি বিছানাটা তোলা হয়নি সকালের, এখন আমি তুলে নিচ্ছি। আর কাঁথা আমার আর আমার মেয়ের লাগে, ফ্যান চলবে কিন্তু কাঁথাও লাগবে। এবার বালিশগুলো গুছিয়ে রেখেছি, এবার কাঁথাটা ভাঁজ করে নেব। আর আমার যারা পুরনো বন্ধু, নতুন বন্ধু, প্রত্যেকে অনেক অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার বিছানাটা ভালো করে বারান্দায় ঝেড়ে নেব। আর এখন আমি কালকে রাতেবেলা বাসনগুলো রেখেছিলাম, এঁটো বাসনগুলো, সেগুলো মাজা হয়নি, এখন আমি সেগুলো মেজে নেব। আমি বাসন যতক্ষণে মাজতে থাকি, আপনারা আমার সাথে থেকে আমার ভিডিওটি দেখতে থাকেন, আমার পাশে থাকেন। আমার মেয়ে ক্যামেরাটা করছিল, মেয়েরা যে সকালে পড়া ছিল না, তাই মেয়ে ক্যামেরাটা করছিল। মেয়ে থাকলে মেয়েই ক্যামেরা করে। আমার বাসনগুলো আমার মাজা হয়ে গেছে। এবার একটু কসবাইট দিয়ে ঘষে ঘষে মেজে নিচ্ছিলাম, আর নালে দাগ হয়ে যায় সাদা সাদা। এবার সব বাসনগুলো আমি কসবাইট দিয়ে ঘষে ঘষে মেজে নেব। মেজে বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি জল ঝরার জন্য রেখে দেবো ঝুড়ির মধ্যে। জলটা ঝরলে আমি আবার সাজিতে বাসনগুলো তুলে নেব। আর যারা আমার ভিডিও দেখে, যারা আমার প্রত্যেক দিনের বন্ধু, আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকেছেন, তাদের অনেক অনেক ধন্যবাদ। আর আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর আমি সকালবেলা মেয়েকে আনতে গেছিলাম, আমার বর যেতে পারেনি, কাজে ব্যস্ত ছিল, তাই মেয়েকে আমি টিউশন থেকে নিয়ে বাড়ি যাচ্ছিলাম। যাওয়ার পথে একটা কাকিমা বাড়ি আমার একটু দরকার ছিল, তাই ঢুকেছিলাম। দেখুন তার বাড়ির মধ্যে কত সুন্দর ফুলের বাগান, কত কালারের এখানে জবা রয়েছে, কত ভালো লাগছে দেখতে। তাই আমি আর লোভ সামলাতে পারলাম না দেখে, তাই আমি ভিডিওটা করে নিলাম, আমার ক্যামেরায় বন্দি করে নিলাম। আর আপনাদের সঙ্গেও ভিডিওটি করে তাই আমি শেয়ার করবো বলে তাই আমি ভিডিওটা করে নিয়েছিলাম। স্থলপদ্ম আছে এখানে, দেখুন কত সুন্দর। আর এখানে দেখুন কত সুন্দর গাছগুলো, কত ভালো লাগছে দেখতে। আর এই যে সকাল থেকে রোদ ছিল, প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড গরম ছিল, ভ্যাপসা। মেয়েকে নিয়ে যখন টিউশন থেকে এসেছি তার কিছুক্ষণ বাদেই দেখি মুষলধারায় ঝরঝর করে বৃষ্টি নেমে গেল। যা গরম পড়েছিল বন্ধুরা, প্রচণ্ড গরম, মানুষ আবার ভেপসে উঠছিল, ভ্যাপসা গরম পড়েছিল, অস্বস্তি লাগছিল, কোনো কিছু ভালো লাগছিল না। তাই বৃষ্টিটা হওয়াতে একটু ভালো লাগছে, মানুষ একটু স্বস্তি পেয়েছে, গাছপালাগুলো একটু সতেজ হয়ে হয়েছে বৃষ্টি পেয়ে, মানে গাছপালাগুলো কীরকম হয়ে গেছিলো। আর এখন অনেকটা সময় প্রায় পার হয়ে গেছে সকালের পরে, এখন দুপুরবেলা। আজকে দুপুরে মেনু হলো, দুপুরের মেনুতে রয়েছে এখানে চিকেন কষা। বর অল্প মাংস এনেছিল, চিকেন কষা করেছি। আর এখানে চিকেন কষাটা কীরকম হয়েছে রংটা বলবেন, চিকেনের কালারটা কীরকম হয়েছে আপনারা বলবেন বন্ধুরা। আর এখানে রয়েছে মুগ ডাল, পেঁপে দিয়ে মুগ ডাল করেছিলাম। আর এখানে ডালটা ওখানে ওটার মধ্যে ধরেনি, তাই এটার মধ্যে রেখেছি। আর এখানে পাঁপড়টা আজকে ভাজিনি, তেল দিয়ে ছেঁকে নিয়েছি। আর এটা হলো আমাদের পুজোর শপিং, এবছর বেশি শপিং করিনি। এটা হলো মেয়ের জামা, এটার উপরে যে টপটা দেখলেন এটা উপরে পরার টপ, জ্যাকেট টাইপের জামাটা, ওই জামাটার উপরে ওটা জ্যাকেট। আর এটা হলো টপ, মেয়ের জিন্সের প্যান্ট আছে, তাই এই টপটা কিনে নিলাম। জিন্সের উপরে টপটা পরবে। এখানে দড়িটা আছে, মেয়ে রোগা, তাই ওই দিদিভাইটা যেখান থেকে কিনেছিলাম, আমাদের এখানে ছোট একটা মার্কেটিং আছে স্টেশনের কাছে, বিবেকানন্দ মার্কেট, ওখান থেকে কিনেছিলাম এই টপটা আর মেয়ের ওই জ্যাকেট জামাটা। আর এটা কিনেছিলাম এক যে দিদিভাইয়ের থেকে আমরা সব সময় জামা কাপড় কিনি, ওই দিদিভাইকে বলেছিলাম মেয়ের জন্য আনতে গ্রাউন্ডটা টাইপের, কিন্তু এরকম পাইনি, তাই লং ফ্রক নিয়ে এসছে। হাতের কাজটা কত সুন্দর দেখে পছন্দ হয়েছে, তাই আমরা নিয়ে নিয়েছি, খুব ভালো লেগেছে আমার। আর আমার ব্লাউজ সবসময় ঘরে পরার ব্লাউজ বন্ধুরা নেই, তাই কিনে নিলাম দুটো সবসময় পরার ঘরে পরার ব্লাউজ। আর এটা আমি কিনেছি ওয়ান পিস জামা, এবছর নাকি এগুলো খুব উঠেছে, তাই এবছর এটা নিয়ে নিলাম। কীরকম হয়েছে আমার জামাটা বলবেন। আর এটা হলো জামার ফিতে কোমরে বাঁধার জন্য। আর বরের জন্য নিয়ে নিয়েছি জিন্সের প্যান্ট একটা, আর একটা গেঞ্জি নিয়ে নিয়েছি, বর নিত না। আরও বরের প্যান্ট এগুলো নেওয়া হয়েছে, সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আর দুপুরের পরে অনেকটা সময় প্রায় পার হয়ে গেছে বন্ধুরা। এখন সন্ধেবেলা আমরা চা খাবো, আমি আর আমার মেয়ে দুধ চা করব।
আমার বর চা সেরকম খেতে চায় না, আমরাও খাই না, মাঝে সাঝে একটু খাই। আর এই যে দুধ চা এখন করব। দুধটা কিছুটা ফুটিয়ে এর মধ্যে তেজপাতা দিয়ে নিয়েছি দুটো, আর আদা একটু থেতো করে নিয়েছি, আদাটা এবার দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর একটা এলাচ দিয়েছি এর মধ্যে, এলাচ দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে, আদা দিলেও ভালো লাগে। আমি দুধ চা করলেই তেজপাতা, আদা আর এলাচ দিই, খুব ভালো লাগে, চায়ের গন্ধটা খুব সুন্দর হয়। এবার চিনি দিয়ে দিয়েছি আর চা পাতা দিয়ে দিলাম। ভালো করে চাটা ফুটলে তারপরে নামিয়ে নেব। আমার দুধ চা খেতে খুব ভালো লাগে, কিন্তু গ্যাস হয় বলে তাই আমি খেতে ভয় লাগে আমার। এবার চা হয়ে গেছে, এবার ছেঁকে নেব ছাঁকনি দিয়ে ভালো করে। চাটা হয়ে গেছে, এবার সেঁকে নিয়েছি। কিন্তু জানেন তো বন্ধুরা, পুরো দুধটা দিয়ে করেছি, জল দেইনি, তাই কমে গেছে। আর দুধ চা খেতে ভালো লাগে, গ্যাসের ভয়তে তাই খাই না, কিন্তু লোভ সামলাতে পারি না। এখন সন্ধ্যের পরে অনেকটা সময় প্রায় পার হয়ে গেছে। এখন রাতে দুপুরে রান্না মাংস ভাত ডাল আছে, কিন্তু চাউমিন খাবে মেয়ের বায়না রাতে, বড় বললো করো, তাই ভাবছি চাউমিন করি। চাউমিন করে নিয়েছিলাম, কিন্তু মেয়ে টিউশন গেছিলো, টিউশন থেকে এসেও খিদে পেয়ে যায়, খেতে চায়, তাই আগে একটু করে নিয়েছিলাম চাউমিনটা। এবার মেয়ে ভাবছিলাম মেয়ে যখন আসবে তখন গরম করে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, রেডি থাকবে, গরম করলেই হবে, গরম করে সার্ভ করলেই হয়ে যাবে খাওয়ার সময়। তাই আমি আগে থেকে করে রেখেছিলাম, মেয়ে যখন এসছে একটু গরম করে নিয়েছি। এবার এখন রাতে আমরা খেয়ে নেব। তাই এবার খাবারগুলো বেড়ে নিচ্ছিলাম থালার মধ্যে। খেতে ভালোই হয়েছিল, চাউমিনটা খুব টেস্টি হয়েছিল খেতে। গরম গরম ডিম দিয়ে করেছিলাম, মাংসটা আর দেইনি, ডিম দিয়েই করলাম। আর ম্যাগি মশলা দিয়েছিলাম, সস, পেঁয়াজ আর একটু আলু কুচিয়ে দিয়েছিলাম। খুব টেস্টি হয়েছিল খেতে, খুব ভালো লেগেছিলো। আর মেয়ে চাউমিন পাস্তা সব খুব ভালো খায়।
শুভরাত্রি বন্ধুরা, আমাদের প্রত্যেকের রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন ঘুমাতে যাব। আর আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আরও একটি নতুন ব্লগে আমার আপনাদের সাথে দেখা হবে। টাটা, বাই বাই বন্ধুরা।